এখন যখন এই তুলসী গ্যাবার্ড যখন এই ইসলামিক খেলাফতের কথা বলছে যে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার জন্য একটা অপচেষ্টা হচ্ছে এবং আমেরিকা সেইটা আসলে কোনোভাবেই হতে দেবে না। আরসা যেহেতু একটু কট্টরপন্থী, একটু এরা ইসলামিক কট্টরপন্থী, কারণ আপনারা জানেন যে এই আরসা কিন্তু পরিচালিত হয় মূলত সৌদি আরব থেকে। আর সৌদি আরবেই এই ওহাবিজম বা সালাফিজম, যেটা আসলে ধর্মীয় উগ্রবাদের যে গোড়া, সেটা কিন্তু সৌদি আরব থেকে আসে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে তুলসী গ্যাবার্ডের উদ্বেগ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের DNI, director of national intelligence তুলসী গ্যাবার্ডের যে বাংলাদেশ নিয়ে উদ্বেগ এবং তার ভাষ্য এএনআই এবং এনডিটিভিকে সাক্ষাৎকারে যেটা বলেছিলেন, সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। একটি পক্ষ তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য উড়িয়ে দিচ্ছে, আরেকটি পক্ষ সিরিয়াসলি নিয়েছে। সরকার ইতোমধ্যে কিন্তু নড়েচড়ে বসেছে। আমি আগে দুটি ভিডিওতে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য আসার আগে বলেছিলাম এই তার করা বক্তব্য আসতে পারে এবং এটা বাংলাদেশের এর প্রভাব পড়তে পারে, এবং তিনি বক্তব্য দেওয়ার পরেও বলেছি যে তুলসী গ্যাবার্ড যা বলেছে তার অনেকখানি যে রাইজ অব ইসলামিক টেরোরিজম, সেইটা বাংলাদেশের গত 5 আগস্টের পর থেকে কিন্তু আপনারা জানেন যে ডানপন্থীদের চরমভাবে উত্থান হয়েছে। এখন তুলসী গ্যাবার্ডের এই ভাষ্য সরকার কিন্তু গুরুত্ব দিয়ে নিয়েছে, কারণ আপনারা খেয়াল করবেন যে প্রথম বক্তব্য আসার পরপরই সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা প্রতিক্রিয়া বিবৃতি দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তিনি বক্তব্য দিয়েছেন এই প্রসঙ্গে, এবং আজকে আপনারা জানেন যে একটা সশস্ত্র সংগঠন আরসা, আরসার প্রধান আতাউল্লাহ ওরফে আবু আম্বার জননী সহ 10 জনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। আদালতে পাঠানোর পর এটা ফাঁস হলো। অনেকেই ভাবতে পারেন যে আরসার সাথে, আরসার প্রধানের গ্রেপ্তারের সাথে তুলসী গ্যাবার্ডের ভাষ্যের কোনো কানেকশন তো সাদা চোখে দেখা যাচ্ছে না, এটা কি কোনো কানেকশন রয়েছে কিনা সেইটা নিয়ে আলোচনা করব যে এটার একটা কানেকশন রয়েছে, কিভাবে কানেকশন রয়েছে।
সেটি মূল আলোচনার বিষয়। এর মাঝে বলে নেই, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে তুলসী গ্যাবার্ডের ভাষ্যে কিন্তু একাধিক পয়েন্ট রয়েছে। এর মধ্যে একটা পয়েন্ট যে বাংলাদেশে যে মাইনরিটি গ্রুপ তাদের উপরে নির্যাতনের অভিযোগ তিনি করেছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বীদের প্রতি। সেটি সরকারের পক্ষ থেকে মাইনরিটি হিসাবে অ্যাটাকের কথা না বলে সেটা পলিটিক্যাল অ্যাটাক বলে সরকার স্বীকার করছে, সেইটা একটা বিষয়। আর দুইটা বিষয় হলো যে বাংলাদেশে রাইজ অব ইসলামিক টেরোরিজম বা ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যে চেষ্টা, এটা 5 আগস্ট থেকে যে আরও অনেক বেশি বেড়েছে। আপনারা জানেন যে নানা জায়গায় মার্চ ফর খেলাফত বা খেলাফতের ডাক, খেলাফতের পতাকা এইসব নিয়ে প্রকাশ্যে হিজবুত তাহরির সহ অন্যান্য তৌহিদি জনতার ব্যানারে বা মাথায় টুপি পরা পাঞ্জাবি দাড়িওয়ালা লোকজন রাস্তায় নেমেছে, মিছিল হয়েছে, স্লোগান হয়েছে। এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় কিন্তু আছে, সেখানে হলো প্রতিবেশী দেশে অবস্থান করে বিচ্ছিন্নতাবাদী বা অন্য কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সদস্যরা অবস্থান করে ভারতে আক্রমণ করে। এটা ফোকাস করা হয়েছে মূলত আসলে পাকিস্তানকে কেন্দ্র করে। ভারতের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে পাকিস্তানের আইএসআই এখন তাদের প্রতিবেশী, ভারতের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে তারা ব্যবহার করার চেষ্টা করছে, এটা ভারতের পক্ষ থেকে অভিযোগ। এবং তুলসী গ্যাবার্ড এইটা নিয়েও তিনি সতর্ক করেছেন, বলেছেন, উদ্বেগ প্রকাশ করেছেন এবং নরেন্দ্র মোদী এটা নিয়ে কাজ করছে সেটার কথাও তিনি বলেছেন। এর মধ্যেই এই যে আতাউল্লাহ ওরফে আবু আম্বার জনুনি আরসার প্রধান গ্রেপ্তার হওয়া, এটা আমি শুরুতেই যেটা বলছিলাম যে এর একটা কানেকশন রয়েছে। আপনারা জানেন যে আরসার কিন্তু শুরুটা আসলে ফেইথ মুভমেন্ট বা বিশ্বাসের আন্দোলন, বা তার আগেকার নাম অনেকেই আপনারা হয়তো জানেন কি জানেন না, হারাকাহ আল ইয়াকিন, এটা আরবি নাম তাদের। আর তারা আসলে বেশি পরিচিত আরসা নামে। আমি 2018, 17-18 সালে যখন কক্সবাজারে এই টেকনাফে এই ক্যাম্পগুলোতে কাজ করেছিলাম, রিপোর্টিংয়ের জন্য গিয়েছিলাম, তখনও আমি এই হারাকা আল ইয়াকিনের নাম শুনেছি। এবং এরা আসলে আরসার সদস্যরা কিন্তু সকলেই মুসলিম, মানে অন্য ধর্মাবলম্বী না, তারা কিন্তু আসলে মুসলিম রোহিঙ্গাদের, তাদের স্পষ্ট আইডিওলজি হলো মুসলিম রোহিঙ্গাদের পক্ষে আন্দোলন করা। আর এখন যে রাখাইনে যে যারা দখল নিয়েছে তারা কিন্তু আসলে আরাকান আর্মি, তারা থ্রি ব্রাদারহুডস অন্য দুটি সংগঠন মিলে তারা এক হয়ে তারা জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে এবং রাখাইন তথা পুরো আরাকান এবং চীন প্রদেশ মিয়ানমারের সেইটা নিয়ে একসাথে একটা রাজ্য করা, স্বাধীনতা ঘোষণার চেষ্টা করছে। সেইখানে কিন্তু এই মানে আরাকান আর্মির সাথে কিন্তু আরসার একটা বিরোধ রয়েছে। আরাকান আর্মির সাথে আরএসও নামে আরেকটা সংগঠন যে আছে বহু পুরনো রোহিঙ্গাদের, সেইটার সাথে একটু সুসম্পর্ক থাকলেও আরসা যেহেতু একটু কট্টরপন্থী, একটু এরা ইসলামিক কট্টরপন্থী, কারণ আপনারা জানেন যে এই আরসা কিন্তু পরিচালিত হয় মূলত সৌদি আরব থেকে, আর সৌদি আরবেই এই ওহাবিজম বা সালাফিজম, যেটা আসলে ধর্মীয় উগ্রবাদের যে গোড়া, সেটা কিন্তু সৌদি আরব থেকে আসে। ফলে আরসা কট্টরপন্থী অনেক বেশি, তারা যতটা না এই রোহিঙ্গার আরাকান স্বাধীনের জন্য কথা বলে, তার চেয়ে বেশি আসলে তারা ইসলামিক কট্টরপন্থী হয়ে লড়াইটা করে। এবং আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনও দেখেছেন যে এই আরসার সাথে বাংলাদেশের যে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনগুলো বা উগ্রবাদী সংগঠনগুলো রয়েছে, তাদের অনেকের যোগাযোগ রয়েছে, বিশেষ করে আনসার আল ইসলাম এবং হরকাতুল জিহাদ। আমরা বিভিন্ন সময়ে প্রতিবেদন দেখেছি এই সংক্রান্ত কাজ যারা করেছেন আইন শৃঙ্খলা বাহিনী, তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এইখানে হরকাতুল জিহাদ এবং আনসার আল ইসলাম তারা খুবই মিলেমিশে কাজ করছে। তারা আসলে সদস্য রিক্রুট করার চেষ্টা করেছে, বহু আগের থেকেই করেছে, সফল হয়েছে। এবং এই আরসার হয়ে বাংলাদেশের এই মানে চরমপন্থী গ্রুপগুলো, ধর্মীয় চরমপন্থী গ্রুপগুলোর অনেকেই যুদ্ধ করতেও রাখাইনে বা বিভিন্ন জায়গায় গিয়েছে। এইটা বলার একটা কারণ হলো যে এই গ্যাবার্ডের, তুলসী গ্যাবার্ডের ভাষ্যের পরে, উদ্বেগের পরে বাংলাদেশ সরকার কিন্তু এই ধর্মীয় উগ্রবাদী যারা, তাদের বিষয়ে নতুন করে একটা সিদ্ধান্তে যাচ্ছে। কারণ এর প্রতিফলন হিসাবেই কিন্তু এই আরসা প্রধান, আপনারা এইটা আসলে ভাবার কোনো কারণ নাই যে হঠাৎ করে আরসার প্রধানকে কেন নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার দেখানো হলো। অনেকে বলছেন যে আসলে আরসা প্রধান আতাউল্লাহ কোথায় থাকেন, কোথা থেকে তার দলটা পরিচালনা করেন। যদিও বিগত বেশ কয়েক বছর ধরে ততটা সক্রিয় আরসাকে দেখা যায় না প্রকাশ্য সশস্ত্রভাবে, কারণ পুরো এরিয়াটা বাংলাদেশ এবং মিয়ানমারের যে সীমান্ত, রাখাইনের সীমান্ত, সেটি আসলে আরাকান আর্মিদের আধিপত্য বেশি, ফলে আরসা ততটা সক্রিয় না। তারা যেটা সর্বশেষ পাওয়া তথ্য, তারা ভেতরে ভেতরে আসলে যে ইসলামিক টেরোরিজম বা সেইটার দিকে বেশি তারা ঝুঁকে গিয়েছে এবং তারা ভেতরে ভেতরে অর্গানাইজড হচ্ছিল। তো হঠাৎ করে এত বছর পরে এই আতাউল্লাহ, যদিও আতাউল্লাহর বিরুদ্ধে দুইটা মার্ডার মামলার আছে, একটা ডিজিএফআই কর্মকর্তা আপনাদের মনে আছে যে রিজওয়ান রুশদি হত্যা মামলার সে অন্যতম আসামি এবং মহিবুল্লাহ, রোহিঙ্গা নেতা মহিবুল্লাহ হত্যা মামলার আসামি। তো হঠাৎ করে আতাউল্লাহকে কেন গ্রেপ্তার করা হলো আর কি, মানে হঠাৎ এই সময় কেন, যে সময়ে ঠিক তুলসী গ্যাবার্ড এসে ভারতে একটা তীব্র প্রতিক্রিয়া জানালেন বাংলাদেশ নিয়ে, সেই সময়ে কেন এই আতাউল্লাহকে গ্রেপ্তার করা হলো? এইটার কারণ হলো বাংলাদেশ সরকার আসলে বহির্বিশ্বে জানাতে চায় যে আসলে বাংলাদেশে রাইজ অব ইসলামিক টেরোরিজম সেইটার বিষয়ে তারা খুব তৎপর রয়েছে, এইটা কোনোভাবে তারা হতে দেবে না। এই মেসেজটা এবং বাইরের কোনো সশস্ত্র জিহাদি গ্রুপ তারা বাংলাদেশে বসে কোনো কর্মকাণ্ড চালাতে পারবে না, এই মেসেজটা আসলে মূলত পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়ার জন্যই আসলে এই আমার কাছে মনে হয় যে এই আতাউল্লাহকে এই মুহূর্তে গ্রেপ্তার করে তাকে কোর্টে প্রেরণ করা। আর আরেকটা বিষয়, এটা নিয়ে আমি আগেও বলেছি যে ৫ আগস্টের ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের সরকারের পতনের পর এই বাংলাদেশে আসলে একটা হৈ হৈ রই রই উঠেছিল, অনেক গণমাধ্যমও এতে অংশ নিয়েছে যে এর আগে যে জঙ্গি বিরোধী অভিযানগুলো হয়েছে, ধর্মীয় উগ্রবাদীদের যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, অপারেশন করা হয়েছে, সেই সবগুলোই প্রায় সবগুলোই নাটক ছিল এবং বড় বড় অপারেশনগুলোকেও নাটক হিসাবে আখ্যায়িত করা হয়েছে।
এইটা বানানো গল্প এবং আওয়ামী লীগ এই ধর্মীয় জঙ্গিবাদটাকে পুঁজি করে তারা রাজনৈতিক ফায়দা লুটেছে। এইটা আমি একেবারে অস্বীকার করব না যে একেবারে ফায়দা লোটে নাই কিংবা সমস্ত ঘটনাগুলোই একদম নিরেট ছিল, সেইটা আমি বলবো না। কিন্তু এর অধিকাংশ ঘটনাই, আমি যেহেতু কাছ থেকে অনেক কিছু কাভার করেছি, অধিকাংশ ঘটনাই সত্য ছিল আর কি। বাংলাদেশের যে ধর্মীয় উগ্রবাদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এটা সত্য, এবং এরা যে ভেতরে ভেতরে অর্গানাইজড হয়ে তারা তাদের যে আইডিওলজি এবং আইডিওলজিক্যাল গোল, যে খেলাফত প্রতিষ্ঠা করা, সেইটার দিকে তারা ধাবিত হওয়ার চেষ্টা করেছিল। এখন যখন এই তুলসী গ্যাবার্ড যখন এই ইসলামিক খেলাফতের কথা বলছে যে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার জন্য একটা অপচেষ্টা হচ্ছে এবং আমেরিকা সেইটা আসলে কোনোভাবেই হতে দেবে না, তখন কিন্তু আসলে বাংলাদেশের লোকজন যারা অনেক বুদ্ধিজীবী আছেন, অনেকেই আছেন, তারা আবার বা এই সরকারের পক্ষে যারা প্রথম থেকে এই ধর্মীয় উগ্রবাদী সংগঠনগুলোকে বা এর অভিযানগুলোকে নাটক বলে আখ্যায়িত করেছেন, তারা এখন আবার বলা শুরু করলেন যে গত 10 বছরে বাংলাদেশের ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে যে অপারেশন বা তাদেরকে কন্ট্রোল করা, সেটা সাকসেসফুলি করেছে। তাই আমার প্রশ্ন হলো যে তারা যদি সাকসেসফুলি বলে, মানে যদি সরকার যদি সাকসেসফুলি করে থাকে, তাহলে এই নাটক বলার কারণ কি? তার মানে এই জঙ্গিবাদ বা ধর্মীয় উগ্রবাদটাকে আসলে বাংলাদেশে হাইলি পলিটিক্যালি বিবেচনা করা হয়। এর কারণ অবশ্য রয়েছে, বিভিন্ন সময় এর পলিটিক্যালি অ্যাবিউজ বা ইউজ রাজনৈতিক স্বার্থে ব্যবহার হয়েছে। কিন্তু 5 আগস্টের পর থেকে যেটা স্পষ্টত দেখা যাচ্ছে যে ডানপন্থী যে রাজনৈতিক দল, তাদের ব্যাপক হারে উত্থান, জঙ্গিবাদে যারা বিভিন্ন সময় অভিযুক্ত হয়েছে, মামলা চার্জশিট হয়েছে, তারা বীর দর্পে কারাগার থেকে বেরিয়ে নতুন করে আবার হুমকি তৈরি করছে, বক্তব্য দিচ্ছে। আবার তৌহিদি জনতার ব্যানারে একদল লোক, তারা নানা রকম অপচেষ্টা, ভিন্ন মতকে দমন করা, বিশেষ করে মাজার ভাঙ্গার ঘটনা তো বাংলাদেশে ব্যাপক হারে হয়েছে এবং বারবার প্রশাসনের পক্ষ থেকে, চিফ অ্যাডভাইজারের পক্ষ থেকে, মানে অফিস থেকে বারবার এটাকে হুঁশিয়ারি করলেও আদতে আসলে কোনো কাজ হয়নি। বিশেষ নারীদের বিভিন্ন কর্মকাণ্ডে বাধা দান, বিশেষ করে ফুটবল খেলা বন্ধ, ওড়না ছাড়া বের হওয়া নিয়ে নানা রকম ঘটনা ঘটে গেছে। এইসব আসলে মেসেজগুলো বাইরে অলরেডি চলে গিয়েছে। এটা ভাবার কোনো কারণ নাই যে এইটা আসলে বাংলাদেশের মধ্যেই রয়েছে। বাইরের বিদেশিরা, পশ্চিমা দেশগুলো এই তথ্যগুলো জানে না। ফলে এইটা প্রথম দিকে সরকারের যেইভাবে কন্ট্রোল করা উচিত ছিল সেইভাবে সরকার করতে পারেনি, ব্যর্থ হয়েছে। এবং কারো কারো অনেকে মনে করেন যে কারো কারো এখানে পরোক্ষভাবে সমর্থন ছিল। আর আরেকটা বিষয় যে বাংলাদেশে আগে, এখন যদিও বলা হচ্ছে যে আগে জঙ্গি বিরোধী সাকসেসফুলি অপারেশন হয়েছে, কিন্তু 5 আগস্টের পর থেকে বিশেষায়িত ইউনিটগুলো আসলে ঝিমিয়ে পড়েছে। এটা আমি আগেও বলেছি যে যারা এক্সপার্ট, দক্ষ, তাদেরকে আইদার বদলি বা অনেকেই অ্যারেস্ট হয়েছেন এইসব কাজ করার কারণে। ফলে পুলিশের মধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেও এই জঙ্গি বিরোধী তৎপরতা বা কাজ করার আগ্রহ ভীষণ রকম কমে গেছে। অনেকের সঙ্গে পার্সোনালি যোগাযোগ যখন হয় তখন তারা বলেন যে না, এই কাজ করে তারা ভবিষ্যতেও আবার কখনো আসলে সরকারের জন্য, দেশের জন্য কাজ করে কেন তারা রোষানলের শিকার হবেন, কেন তারা জেলে যেতে হবে তার সহকর্মীদের, বা কেনই এই দোষারোপের ভাগিদার হতে হবে, সেই জন্য তারা কাজেও আগ্রহী না। ফলে সরকার যতই আসলে নড়েচড়ে বসুক না কেন, কারণ ওই যে আমি অনেক আগের থেকেই বলি যে বিড়াল মারতে হয় আসলে বাসর রাতে, বাসর রাতে বিড়াল না মারলে সেইটার আসলে কোনো সুবিধা পাওয়া যায় না। কারণ অলরেডি 7-8 মাস চলে গিয়েছে। 7-8 মাসে সরকার যেহেতু কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি, সেহেতু এই যে ডানপন্থী যারা ধর্মীয় উগ্রবাদী সংগঠনগুলো যারা ভেতরে ভেতরে এই 7-8 মাসে ব্যাপক হারে তাদেরকে নিজেদেরকে বিস্তৃত করেছে, অর্গানাইজড হয়েছে, সদস্য রিক্রুট করা, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এখন যে আসলে কোনো হামলা নাই, কাউকে টার্গেট করে কিল করা হচ্ছে না, সেইটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে কিছুই হচ্ছে না, তার মানে জঙ্গিবাদ অত ছড়িয়ে পড়েনি, উগ্রবাদ অত ছড়িয়ে পড়েনি। কিন্তু ছোট ছোট ঘটনাগুলোতে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তাদের কৌশলটা কী ধরনের, এবং কোনো একদিন হয়তো শুনবেন যে বাংলাদেশে অনেক বড় আগের যে ঘটনা ঘটেছে সেগুলোর চেয়ে আরও অনেক বড় ঘটনা ঘটে যাবে। ফলে এই বাইরে দেখানোর জন্য এই যতই এখন আসলে এই আতাউল্লাহ বা এই আরসার প্রধানদেরকে গ্রেপ্তার করা হোক না কেন, সেইটা আসলে কতটা কার্যকরী ভূমিকা রাখবে সেইটা দেখবার বিষয়। তবে আমি মনে করি যে যদি এক্সট্রিম পর্যায়ের কেউ কারো কোনো উদ্দেশ্য স্বাধীনতা অর্জনের জন্য বিচ্ছিন্নতাবাদী সংগঠন যারা, তাদেরকে সাপোর্ট করা বা মেন্টালি সাপোর্ট, সেইটা না হয় একদিক দিয়ে মানা যায়, কিন্তু যারা একেবারে কট্টরপন্থী উগ্রবাদী সংগঠন তাদেরকে আশ্রয় দেওয়া, তাদেরকে সাপোর্ট করাটা আসলে কোনোভাবেই কাম্য না। সেই দৃষ্টিতে আতাউল্লাহ ওরফে আবু আম্মার জুনুনিকে গ্রেপ্তার করাটা আমি মনে করি সঠিক হয়েছে। যদি এই বার্তায়ও বাংলাদেশের প্রতি পশ্চিমারা একটু নমনীয় হয়, বিশেষ করে রাইজ অব ইসলামিক টেরোরিজমের বিষয়ে। আরেকটা শেষ প্রসঙ্গ বলে শেষ করছি, যেটি হলো যে আতাউল্লাহ গ্রেপ্তারের পরেও কিন্তু একটা বড় শ্রেণী সোশ্যাল মিডিয়াতে আপনারা খেয়াল করবেন যে একটা বড় শ্রেণী কিন্তু তার পক্ষে ব্যাপক গুণগান গাইছেন যে তিনি আসলে বিশাল লাইফ ছেড়ে, একটা ধনাঢ্য লাইফ ছেড়ে, সৌদি আরবের বিলাসী জীবনযাপন ছেড়ে তিনি আসলে রোহিঙ্গা মুসলিমদেরকে সেভ করার জন্য এই মানে এটা কি বলবো আর কি, যে অনেক কষ্টের জীবন তিনি নিজে বেছে নিয়েছেন। ফলে আতাউল্লাহকে গ্রেপ্তার করাটা বাংলাদেশ সরকারের সমীচীন হয়নি, এটা বলার অনেকে চেষ্টা করছেন। এটাই আসলে সফট সাপোর্ট অফ ধর্মীয় উগ্রবাদ। এইরকম সফট সাপোর্ট আসলে বাংলাদেশে ব্যাপক হারে 5 আগস্টের পরে, আগে যারা লুকিয়ে বলতো এখন তারা আসলে ব্যাপক হারে একটা র্যাডিক্যাল চিন্তা ভাবনা মানুষের মনের ভিতরে রয়েছে। কারণ আসলে মানে কট্টরপন্থা কোনোভাবেই কাম্য না। কট্টরপন্থা দিয়ে আপনি সেটা যে কোনো ধর্মের হইতে পারে আর কি, কট্টরপন্থী ধর্মীয় বিধিবিধান কট্টরভাবে পালন করা, প্রতিপালন করা, আর এই যে খেলাফতের মানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, সেইটা আসলে এখনকার বিশ্বে, আধুনিক বিশ্বে সেইটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় না। সবাইকে ধন্যবাদ।